ঢেউ, মৈত্রেয়ী। কোনো কবিতা পড়া হয় না, ঝাপসা দৃষ্টিতে ঢেউ খেলে যায়। কোনো কবিতা শোনা হয় না, এক মধুর স্বর ভেসে বেড়ায় বাতাসের আলিঙ্গনে। কোনো কবিতা লেখা হয় না, আঙুল কাঁপে থরথর, হাত বশে থাকে না আর। সব কবিতা জমে যায়, জমে ওঠে মনে, বুকে গিজগিজ করে কবিতা, উঁকি মারে কবিতা হৃদয় থেকে। কবিতা, সব কবিতা, অজস্র কবিতা বেরিয়ে পড়ে ঝাপসা দৃষ্টি দিয়ে। দৃষ্টিতে ঢেউ খেলে যায় লক্ষ লক্ষ কবিতার।